আপনি কি ভেবে দেখেছেন আপনার হাতে থাকা স্মার্টফোনটা সত্যি ফিউচারের জন্য তৈরি কিনা? কারণ 2026 সালে আসতে চলেছে এমন এক ফোন যেটা পুরো স্মার্টফোন ইন্ডাস্ট্রিকে শক দিতে চলেছে। হ্যাঁ, আমি বলছি Samsung Galaxy S26 Ultra-র কথা। প্রশ্ন এখন শুধু অ্যাপেল ভার্সেস স্যামসাং না, প্রশ্নটা হলো কোনটা হবে ফিউচারের আসল রাজা। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি আসলে কোন কোন দিক থেকে S26 Ultra সত্যি গেম চেঞ্জার হতে পারে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Galaxy S26 Ultra-তে আসতে চলেছে কোয়ালকমের নতুন Snapdragon 8 Elite Gen 6 processor, যা কিনা হতে চলেছে 2026 সালের সব থেকে পাওয়ারফুল প্রসেসর। আর এই প্রসেসরের সাইজ হবে 2 ন্যানোমিটার। iPhone 18 Pro Max-এও কিন্তু 2 nm এর A20 Pro chipset আসতে চলেছে। কিন্তু স্যামসাং এখানে যেটা আলাদা করছে তা হলো থার্মাল ডিজাইন। আগের থেকেও 20% বড় ভেপার কুলিং চেম্বার থাকবে। এর মানে কি জানেন? আপনি 8K video edit করছেন বা জেনশিন ইম্প্যাক্ট আলট্রা সেটিংসে খেলছেন, এরপরেও আপনার ফোন গরম হবে না আর পারফরমেন্সও থাকবে একদম টপ নচ। যারা ফোন দিয়ে শুধুমাত্র ইনস্টাগ্রাম স্ক্রোল করে না, সত্যি হেভি কাজ করে থাকেন, তাদের জন্য এই থার্মাল অ্যাডভান্টেজ অনেক বড় বিষয়। এবার আসি পাওয়ার ডিপার্টমেন্টে। 5500 mAh এর ব্যাটারি আর 60 ওয়াটের ফাস্ট চার্জিং, মানে চার্জও ফাস্ট হবে আর ফোন চলবেও অনেক বেশি সময় ধরে। আর এখনকার অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলোতে যে বড় বড় ব্যাটারি লাগানো হচ্ছে সেটা দেখে তো মনে হচ্ছে S26 Ultra-তেও না একটা 10,000 mAh এর ব্যাটারি দিয়ে দেয়। আর iPhone 18 Pro Max-এ প্রত্যাশিত ব্যাটারি 5100 mAh আর চার্জিং স্পিড 40 ওয়াটের হতে চলেছে। তো এদিক থেকে দেখতে গেলেও স্যামসাং এর পাল্লাটাই ভারী রয়েছে। কিন্তু স্যামসাং এর আসল ম্যাজিক কোথায় জানেন? ডিসপ্লেতে। গ্যালাক্সি S series মানে ডিসপ্লে কিং, কিন্তু এবার ওরা লিটারালি অ্যানাদার লেভেলে যেতে চলেছে। M14 OLED panel plus COE প্রযুক্তি, মানে ডিসপ্লে হবে আরো পাতলা, আরো স্পষ্ট এবং আরো এনার্জি এফিশিয়েন্ট। আর পিক ব্রাইটনেস 3000 নয়, 4000 নয়, সরাসরি 6000 নিটসের আসার কথা চলছে। তাহলে রোদে ফোন ইউজ করতে আর কোনো রকমই অসুবিধা হবে না। আর সব থেকে ইন্টারেস্টিং ফিচার যেটা S26 Ultra-তে আসতে চলেছে সেটা হলো ফ্লেক্স ম্যাজিক পিক্সেল বা প্রাইভেসি ডিসপ্লে মোড। পাশের লোক যখন আপনার স্ক্রিনে উকি মেরে দেখতে চাইবে তখন সে অন্ধকার ছাড়া আর কিচ্ছু দেখতে পাবে না। এআই দিয়ে স্ক্রিনের ভিজিবিলিটি শুধু আপনাকেই ফোকাস করে রাখবে। কি শুনেই খুব এক্সাইটিং মনে হচ্ছে, তাই না? এবার আসি ক্যামেরা নিয়ে, কারণ এখানেই স্যামসাং হিস্ট্রি মেকিং কিছু করতে পারে। সোনির 200 মেগাপিক্সেলের সেন্সার তো থাকছেই, কিন্তু রুমার্স অনুযায়ী স্যামসাং এবার 200 মেগাপিক্সেলের 4x telephoto দেবে। জাস্ট ইমাজিন করুন তো, দূরে থাকা একটা বিল্ডিং এর ছোট্ট সাইনবোর্ড জুম করেই একদম স্পষ্ট দেখতে পারবেন। iPhone 18 Pro Max এর 48 মেগাপিক্সেলের জুম সেখানে বাচ্চা মনে হবে। আর গ্যালাক্সি AI 2.0 তেও অনেক ইন্টারেস্টিং ফিচার্স আসতে চলেছে যা এখনো পর্যন্ত লিক হয়নি, তাই এখন স্পষ্টভাবে এটার ব্যাপারে বলা সম্ভব নয়। তো কেন বলছি S26 Ultra 2026 সালের সব থেকে বেস্ট স্মার্টফোন হবে? তার কারণ এই চারটে জায়গায় স্যামসাং কোনো কম্প্রোমাইজ করছে না। প্রথমটা হচ্ছে এর পারফরমেন্স, ফোন ঠান্ডা থাকবে আর তার সাথে সুপার ফাস্ট থাকবে। দ্বিতীয়টা হচ্ছে এর ব্যাটারি, যা ফোনকে অনেকক্ষণ টিকিয়ে রাখবে আর অনেক ফাস্ট চার্জও হবে। আর তৃতীয় কারণ হচ্ছে এর ডিসপ্লে, উজ্জ্বল, প্রাইভেট আর ফিউচার রেডি। আর চতুর্থ অ্যান্ড ফাইনাল কারণ এর camera, insane zoom plus AI power. আর এর সাথেই থাকছে ওয়ান ইউআই এর কাস্টমাইজেশনের স্বাধীনতা, যা অ্যাপেল এখনো পর্যন্ত দিতে পারেনি। তো আমার মতে Galaxy S26 Ultra শুধু একটা স্মার্টফোন না, এটা ফিউচারের জন্য একটা ব্লুপ্রিন্ট। তো আপনি কি প্রস্তুত 2026 সালে এমন একটা ফোন হাতে নেওয়ার জন্য? আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যান। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে।